হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে জমজমের দুটো নতুন কালেকশন দেখাবো। মানে এত সুন্দর দুইটা প্রিন্ট আসছে, দেখলেই আপনারা পাগল হয়ে যাবে। কালার দুটো কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে পার্পেলের উপরে ডিজাইনটা, মাশাআল্লাহ প্রিন্টটা অনেক সুন্দর হবে। দেখুন এটার ওড়নাটা আসলে কি বলবো শুন সাহেব,
হ্যাঁ, প্রিন্ট প্লাস কালার বা কালার কম্বিনেশন গুলা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার যারা একটু লং স্লিভ পরতে চান, বড় হাতার মধ্যে,
এটা শর্ট হাতা হবে, মানে ফুল হাতাও হবে।
হ্যাঁ ফুল হাতা হবে তাদের জন্য। আর হচ্ছে এটা খুবই ভালো মানের ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই উন্নত মানের প্যান্টের কাপড়টা।
খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, এ গ্রেডের হবে এটা, এ গ্রেডের একটা জমজম।
জি
মানে ওড়নাটা দেখলে পুরো পাগল হয়ে যাবে, এত সুন্দর একটা ওড়না কালেকশন।
জি। আসলে দুবাই বোরখা বাজার অনেক দিন যাবত আপনাদের নিয়ে কাজ করে আমরা চাই একটু ভালো কিছু দেওয়ার জন্য, এটাই আমাদের কাম্য। যেহেতু আপনারা পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, আমরা ভালো কিছু আপনাদের।
আর আমাদের হচ্ছে বোরখাটা আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন এত বছর ধরে, তো আশা করি থ্রি পিসটার ব্যাপার আপনারা ঠিক সেম ভাবে আমাদের সাপোর্ট করবেন।
হ্যাঁ জি জি জি
এই যে দেখুন, আপনাদের জন্যই কিন্তু আমাদের এত আয়োজন।
হ্যাঁ,
ওড়নাটা দেখলেই ভালো লাগে, শান্তি।
খুবই সুন্দর, খুব সুন্দর।
পার্সোনালি বলতেছে আমার এই থ্রি পিসটা এত ভালো লাগছে, খুব সুন্দর
যেমন কালারও খুব সুন্দর। এই যেমন এই কালার, এটাও সুন্দর, এটা পিত কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ। এটার ওড়নাটা নিয়ে কোনো কথা হবে না, সমস্যা, ওড়নাটা একটু পরে দেখান, এত সুন্দর,
হ্যাঁ, আসলে প্রত্যেকটার ওড়নাই সুন্দর। আমরা মূলত আমাদের বৈশিষ্ট্য হচ্ছে কি, প্রিন্ট গুলা আর এই ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সটা দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে সবারই একটা ই থাকে, অনুরোধ থাকে যে ভাইয়া ওড়নাটা আর সালোয়ারটা যাতে একটু ভালো হয়, যেহেতু পরে যাতে আরাম পায়।
একদম 100% কটন হবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স এটা।
এই যে দেখেন,
তো একদম মানে কি বলবো, এত সুন্দর একটা থ্রি পিস, দুইটাই অনেক সুন্দর।
হ্যাঁ বেশি নেওয়া লাগবে না, একটা প্রোডাক্ট নেবেন আমাদের থেকে, যদি ভালো লাগে,
অবশ্যই দ্বিতীয়বার অর্ডার করবেন।
দ্বিতীয়বার যদি ভালো লাগে অবশ্যই অর্ডার দিবেন। ফ্যামিলির সবাই কেনাকাটা আমাদের থেকেই করেন যদি ভালো হয়।
এই দেখুন কি বলবো, এই ওড়নাটা নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর।
মানে
আজকে ভিডিওটা হচ্ছে মেনলি আমার দুইটা পছন্দের কালেকশন দেখাবো।
এখানে কিন্তু বসন্তের ছোঁয়া পুরোটাই আছে।
এই দুইটা থ্রি পিস আসার সাথে সাথেই মানে আমার নিজের পার্সোনাল ভাবে খুব ভালো লাগছে।
হ্যাঁ, এমনি এটা সোল্ড আউট হয়ে গেছে, হোলসেল হয়ে গেছে গা, এটা হোলসেল হয়ে গেছে। কিছু আমাদের আবার চলে আসবে, কিছু আমি হ্যাঁ এখনো দেওয়ার মতো আছে।
তো অবশ্যই আবার চলে আসবে, এখনো আছে। তো আমরা দুইটা ডিজাইন দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।